হাই বন্ধুরা, তোমরা যারা এস এস আর Rom এবং এলপি প্লাস রমের সাউন্ডের সমস্যাটায় ভুগতেছ, যে Sound একটু বেশি আসতেছে, সাউন্ডের লো লেভেলে দিলেও সাউন্ডটা একটু বেশি দেখা যাচ্ছে, তাদের জন্য একটা সলিউশন নিয়ে আসলাম, আশা করি কাজে লাগবে। তো প্রথমে তোমাদের সেটে মোবাইল আঙ্কেল টুলটা ইনস্টল করবা। ইনস্টল করে ইঞ্জিনিয়ার মোডে যাবা, তারপর ইঞ্জিনিয়ার মোড এমটিকে তে যাবা। দেন আমি প্রথম থেকে দেখাচ্ছি, এখানে আমি আগে করছি এই জন্য ওগুলো শো করতেছে। মোবাইল আঙ্কেল টুলে ঢুকবা, then engineer mode, then M engineer mode M T K, তারপর সোয়াইপ করবা, অডিও মোডে যাবা, তারপর লাউড স্পিকার মোডে যাবা। এখানে দেখবা এখানে যে একশো দশ এবং দশ আছে, ওখানে আরো বেশি দেয়া আছে, তো ওইখানে হয়তো দুইশো কি দুইশো উপরে করে নিচে করে হয়তো একশো কত নেই জানি দেয়া ছিল। তো তোমরা এখানে একশো বা একশো দশ করে দিবা, নিচের করে দশ করে, দুইটাই সেট ক্লিক দিবা। তোমরা যদি গান চালু অবস্থায়, ধরনের গান চালু অবস্থায় এটা সেট করো, তাহলে পরিবর্তনটা তখনই বুঝতে পারবা, গান চলাকালীন দেখবা সাউন্ডটা একটু কমে গেছে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আমার, আমার এখানে কাজ হয়েছে। একশো দশ এবং দশ দিলে চলবে, আর না হলে একশো প্লাস এখানে দশ দিলেও চলবে, সমস্যা নেই। তো এভাবে তোমরা যাদের এস এস আর Rom এবং এলপি প্লাস রমে সাউন্ডের মাত্রাটা একটু বেশি আসতেছে, Sound একদম লো লেভেলে অনেক বেশি শোনা যাচ্ছে, তাদের জন্য এই সলিউশন। তো আশা করি কাজে লাগবে।